Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করব mock test number eighty six. এবং যারা বলে রাখি, যারা নতুন এই চ্যানেলের সাথে যুক্ত হয়েছে, রিসেন্টলি যে সমস্ত এক্সামগুলো আছে West Bengal P S C miscellaneous, clerkship, West Bengal কনস্টেবলের পরীক্ষাগুলো, তাছাড়া ডাব্লিউবিসিএস, রেলের এনটিপিসি, এইসব এক্সামের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তারা এই মক টেস্টগুলো অবশ্যই অ্যাটেম্প করবে এবং টার্গেট রাখবে মিনিমাম যেন সিক্সটি পার্সেন্টের ওপর তোমরা অ্যান্সার করতে পারো। ঠিক আছে, আজকে খুব ইজি একটা সেট রেখেছি যাতে তোমরা আজকে একটু বেশি স্কোর মার্ক করতে পারো। তো অবশ্যই কমেন্ট করবে এবং তার সাথে বলে রাখি, প্রতিদিন রাত দশটায় আমরা এই মক টেস্টটা নিই, তো অবশ্যই দশটার সময় অনলাইন চলে আসবে। তো ফার্স্ট প্রশ্ন, পারমাণবিক বোমা হলো কোনটি? তো পারমাণবিক বোমা হচ্ছে একটি বিভাজন বোমা, বা এটাকে বলা হয় নিউক্লিয়ার বিভাজন। ঠিক আছে, অপশন এ হবে এটার অ্যান্সার, বা নিউক্লিয়ার বিয়োজন অনেক সময় বলে থাকে। তো অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার, নিউক্লিয়ার বিয়োজন। দুই নম্বর প্রশ্ন দেখো, মহাকর্ষ সূত্রের প্রবক্তা কে? তো এটা তোমাদের যত সম্ভব ওয়েস্ট বেঙ্গল আইসিডিএস সুপারভাইজার এক্সামে এসেছিলো, পিএসসির যে পরীক্ষাটা হয়েছিল প্রিলিমস। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে নিউটন। তিন নম্বর প্রশ্নে চলে আসি, নিউক্লিয় বিভাজন। ঠিক আছে, তো নিউক্লিয় বিভাজন মানে হচ্ছে যেটা পারমাণবিক বোমা, যেটা আমরা পড়লাম প্রথমে, তো সেই বিভাজন প্রক্রিয়ায় বিক্রিয়াজাত পদার্থের ভর বিক্রিয়কের থেকে কি হয়? তো এটা মনে রাখবে, নিউক্লিয় বিভাজন প্রক্রিয়ায় বিক্রিয়াজাত পদার্থের ভর বিক্রিয়কের থেকে কম হয়। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। সূর্যের প্রচণ্ড শক্তির উৎস হলো কোনটি? তো সূর্যের, এটা মনে রাখবে, প্রচণ্ড শক্তির উৎস হচ্ছে নিউক্লিয়ার সংযোজন। তাহলে পারমাণবিক বোমা হচ্ছে নিউক্লিয়ার বিয়োজন এবং সূর্যের প্রচণ্ড শক্তির উৎস হচ্ছে নিউক্লিয়ার সংযোজন। তো এটা মনে রাখবে অবশ্যই। এই প্রশ্নটা দেখো খুব ইম্পর্টেন্ট রেলের পরীক্ষার জন্য। লিফটে দাঁড়ানো ব্যক্তি নিজেকে কখন হালকা মনে করে? তো মনে রাখবে, লিফটে দাঁড়ানো ব্যক্তি যখন লিফট ত্বরণসহ নিচে নামে তখন সবথেকে বেশি নিজেকে হালকা মনে হয়। তো অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার। যে সমস্ত যৌগমূলক রাসায়নিক বিক্রিয়ার সময় উপস্থিত থেকে বিক্রিয়ার গতি কমায় বা বাড়ায় অথচ নিজেরাই অংশগ্রহণ করে না, তাদেরকে কি বলে? তো তাদেরকে বলা হয় কি? অনুঘটক। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। সাত নম্বর প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, অ্যামোনিয়া শুষ্ককরণে নিচের কোন যৌগটি ব্যবহৃত হয়? তো অ্যামোনিয়াকে শুষ্ক করতে কোন যৌগটি ব্যবহৃত হয় সেটা হচ্ছে প্রশ্ন, কমেন্ট করো তাড়াতাড়ি। তো এটাই অ্যান্সার হবে ক্যালসিয়াম হাইড্রক্সাইড। অক্সিজেন প্রস্তুতিতে অনুঘটক হিসাবে ব্যবহৃত হয় কোনটি? তো খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। অক্সিজেন প্রস্তুতিতে অনুঘটক হিসাবে ব্যবহৃত হয় M N O two, manganese dioxide. Option A হচ্ছে এটার অ্যান্সার।
এই প্রশ্নটা আগের দিন আমি পড়েছিলাম, ভুল অ্যান্সার দিয়েছিলাম, তো সেটা আজকে কারেকশন করে দিচ্ছি। তিন ভর সংখ্যা হাইড্রোজেনকে কি বলা হয়? তো তিন ভর সংখ্যা হাইড্রোজেনকে বলা হয় ট্রিটিয়াম, ঠিক আছে, অপশন ডি এটার অ্যান্সার হবে। বায়ুতে উপস্থিত গ্যাস কোনটি? তো এই সরি বায়ুতে অনুপস্থিত মানে প্রেজেন্ট নেই এমন কোন গ্যাস। তো বায়ুতে কার্বন ডাইঅক্সাইড গ্যাস আছে, আর্গন আছে, জেনন আছে, কিন্তু হেলিয়াম গ্যাসটি নেই। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। কোষের সমবিভাজনকে কি বিভাজন বলে? কোষের সমবিভাজনকে কি বিভাজন বলে? তো কোষের সমবিভাজনকে বলা হয় মাইটোসিস বিভাজন। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। পাতা ও ফলের পতন রোধ করে কোন হরমোন? তো পাতা ও ফলের পতন রোধ করে অক্সিন হরমোন। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এইটা তাড়াতাড়ি কমেন্ট করো। অরিজিন অফ the species বইটির লেখককে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেকগুলো পরীক্ষায় এসছে। তো এটা অ্যান্সার হচ্ছে চার্লস ডারউইন, তিনি অরিজিন অফ স্পিসিস বইটির লেখক। এখানে প্রশ্ন দেখো, রক্তে গ্লুকোজ নিয়ন্ত্রক হরমোন কোনটি? তো রক্তে গ্লুকোজ নিয়ন্ত্রক হরমোন হচ্ছে ইনসুলিন। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। দ্বিরাশিক নামকরণ পদ্ধতি কে প্রবর্তন করেন? দ্বিরাশিক নামকরণ পদ্ধতি কে প্রবর্তন করেন? তো পনেরো নম্বর প্রশ্ন, এটির নাম হচ্ছে বিজ্ঞানী লিনিয়াস। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবার চলে আসি জিওগ্রাফির প্রশ্ন, পনেরোটা জেনারেল সায়েন্সের প্রশ্ন পড়লাম। জেট বায়ু প্রবাহিত হয়, তো jet stream, not aeroplane, jet stream প্রবাহিত হয় বা জেট বায়ু প্রবাহিত হয় কোন স্তরে? তো বিভিন্ন যে স্তরগুলো আছে, ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, আয়নোস্ফিয়ার, এরকমভাবে যে লেয়ারগুলো আছে, মনে রাখবে সবারই নিচে যে লেয়ারটা আছে ট্রপোস্ফিয়ার এবং তার উপরে যে লেয়ার স্ট্র্যাটোস্ফিয়ার, এর মিডিলে যে একটা ছোট্ট লেয়ার থাকে, বা বলতে পারো ট্রপোস্ফিয়ারের উপর লেয়ারে এটি প্রবাহিত হয়। তো অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট, সুমেরু প্রবাহ দেখা যায় কোন কোথায়? সুমেরু প্রবাহ দেখা যায়, তো তাড়াতাড়ি কমেন্ট করো, এটা মনে রাখবে যে সুমেরু প্রবাহ দেখা যায় আয়নোস্ফিয়ারে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পৃথিবীর প্রতিটি স্থানে দিনে কয়বার জোয়ার ভাটা হয়? তো এটা অ্যান্সার হচ্ছে অপশন বি, দুইবার। পৃথিবীর মোট স্থলভাগের অংশ হিসাবে ভারতের ভাগ হলো কত? তো পৃথিবীর টোটাল যে স্থলভাগ আছে তার মধ্যে ভারতের হচ্ছে two point four zero percent. তো অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এ কুড়ি নম্বর প্রশ্নটা ভালোভাবে পড়বে। বাউন্ডারি কমিশনের প্রধান হিসাবে কোন ব্যক্তি ভারত ও পাকিস্তানের সীমানা নির্দেশ করেছিলেন? তো ভারত ও পাকিস্তানের যে সীমানা সেটার নাম কি? র্যাডক্লিফ। তো সেটা কে করেছিলেন? স্যার সিরিল র্যাডক্লিফ, এবং এনার নাম অনুসারেই ওটা র্যাডক্লিফ লাইন নামে পরিচিত।
নিচের কোনটি ঘনীভবনের রূপ নয়? নয় বলেছে, ঠিক আছে। তো এই অপশানগুলো দেখো এবং অ্যান্সার করার চেষ্টা করো। তো এগুলোর মধ্যে ঘনীভবনের রূপ নয় হচ্ছে বৃষ্টিপাত। জনসংখ্যা হিসেবে পৃথিবী ভারতের দ্বিতীয় স্থান হলে আয়তন হিসাবে কত? তো এটা তোমরা পারবে, এর সপ্তম। এটা খুব ইজি প্রশ্ন হয়ে গেছে। নেক্সট, এটাও তোমরা পারবে যারা পড়েছো আগের ক্লাসগুলো। সিকিম ভারতের ফুল ফ্ল্যাগ রাজ্য ঘোষিত হয়েছিল কত সালে? এবং এর সাথে এটাও কমেন্ট করবে কততম সংবিধান সংশোধনের মাধ্যমে এটা হয়েছিল। তো এটা মনে রাখবে ছত্রিশতম অ্যামেন্ডমেন্ট বা ছত্রিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে উনিশশো পঁচাত্তর সালে সিকিম ভারতের ফুল ফ্ল্যাগ রাজ্য ঘোষিত হয়েছিল। কোন দেশ এল নিনোর প্রভাবে প্রবল বর্ষা সংঘটিত হয়? কোন দেশে মানে এল নিনোর জন্য প্রচুর পরিমাণ বৃষ্টিপাত হয়ে থাকে সেখানে? তো এটা হয়ে থাকে কোথায়? পেরুতে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে অস্থায়ী আজাদ হিন্দ সরকারের অধীনে প্রথম ভারতীয় স্বাধীনতাপ্রাপ্ত ভূখণ্ডের পূর্ণ নামকরণ হয়েছিল। তো সেই জায়গাটার নাম কি দেওয়া হয়েছিল? তো নাম দেওয়া হয়েছিল শহীদ ও স্বরাজ দ্বীপ। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এই প্রশ্নটা একটা নতুন প্রশ্ন, দেখবো কে সঠিক অ্যান্সার দিতে পারে, তাড়াতাড়ি কমেন্ট করবে। ভারতীয় সংবিধানের কোন ধারা বলে রাষ্ট্রপতি সমস্ত সরকারি কর্মচারীদের বেতন ও ভাতা হ্রাসের কাজের নির্দেশ দিতে পারে? এটা কততম সংবিধান সরি কত নম্বর আর্টিকেলে বলা আছে যে রাষ্ট্রপতি আছে সেই ক্ষমতাটা যে যে মনে করো সে যে কোনো কর্মচারীদের, সরকারি কর্মচারীদের বেতন এবং ভাতা কমানোর নির্দেশ দিতে পারে। তো ফার্স্ট এখানে জেনে রাখবে আর্টিকেল তিনশো বাহান্ন হচ্ছে কি ন্যাশনাল এমার্জেন্সি, আর্টিকেল তিনশো ছাপান্ন হচ্ছে স্টেট এমার্জেন্সি, মানে কোনো রাজ্যে যদি এমার্জেন্সি হয় তখন সেটা এই ধারাটা লাগু হয়। এবং আর্টিকেল তিনশো ষাট হচ্ছে ফিনান্সিয়াল এমার্জেন্সি, মনে করো দেশে কখন অর্থ সংকট হয়েছে, ঠিক আছে, তো তখন রাষ্ট্রপতি হাতে এই ক্ষমতা আছে যে যত এই তিনশো ষাট ধারাকে লাগু করে সমস্ত যেসব সরকারি কর্মচারী আছে তাদের বেতনও এবং ভাতা কমিয়ে দিতে পারে, ঠিক আছে। তো অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ভারতীয় সংবিধানের কোন ধারায় সর্বপ্রকার অস্পৃশ্যতা দূরীকরণের বা অস্পৃশ্যতা অবলুপ্তি ঘটানোর কথা বলা হয়েছে? তো এটা তো তোমরা শিওর পারবে, প্রতিদিনই আমি এই প্রশ্নটা তোমাদের বলে থাকি। তো এটা কত? আর্টিকেল সতেরো বা ধারা সতেরো, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। একজন রাজ্যসভার সদস্য পদে থাকার মেয়াদকাল কতদিন? তো লোকসভার মেম্বার হলে পাঁচ বছর এবং রাজ্যসভার মেম্বার হলে ছ বছর। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার।
কোন সালে ভারতীয় পার্লামেন্ট মৌলিক কর্তব্য মানে হচ্ছে ফান্ডামেন্টাল ডিউটিস সংক্রান্ত অংশটি সংবিধানের অন্তর্ভুক্ত করেন? তো কোন সালে ভারতীয় পার্লামেন্ট মৌলিক কর্তব্য সংক্রান্ত অংশটি সংবিধানের অন্তর্ভুক্ত করেন? তো এটা মনে রাখবে বিয়াল্লিশতম অ্যামেন্ডমেন্টে হয়েছিল, বিয়াল্লিশতম। এবং এটা সবসময় সালটা মনে রাখার ইজি উপায় হচ্ছে চার প্লাস দুই ছয় হচ্ছে, তাহলে নাইনটিন সেভেন্টি সিক্স, ঠিক আছে। তো অপশন এ উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম অ্যামেন্ডমেন্টে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। সুপ্রিম কোর্টের বিচারক অবসরের বয়স কত? তো সুপ্রিম কোর্টের বিচারকদের অবসরের বয়স হচ্ছে পঁয়ষট্টি বছর, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ভারতের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি বা সেন্ট্রাল ব্যাংক? তো সেন্ট্রাল ব্যাংক আমরা সবাই জানি যে এটা হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, এর আন্ডারে সমস্ত ব্যাংকগুলো কাজ করে। তো অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এলআইসি কত সালে গঠিত হয়? তো এলআইসি কত সালে স্থাপন হয় বা গঠিত হয় সেটা তোমাদের কমেন্ট করতে হবে, তাড়াতাড়ি করো। তো এলআইসি মনে রাখবে first September nineteen fifty six, উনিশশো উনিশশো ছাপ্পান্ন সালে ফার্স্ট সেপ্টেম্বর এলআইসি গঠিত। তাহলে অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। অবমূল্যায়নের অর্থ কি? তো এটা ইন্ডিয়ান ইকোনমিক্সের প্রশ্ন, ডাব্লিউবিসিএস যারা দিচ্ছ তোমাদের কাজে লাগবে। তো এটা মনে রাখবে বৈদেশিক কোনো মুদ্রার তুলনায় দেশীয় মুদ্রার মূল্য হ্রাস পায়, তখন সেটাকে অবমূল্যায়ন বলা হয়, অবমূল্যায়ন, তো অর্থের অবমূল্যায়ন বলা হয়। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো প্রভূত পরিমাণ কালো টাকা বা প্রচুর পরিমাণ কালো টাকা এবং অবস্থার সৃষ্টি করে, কোন অবস্থা সৃষ্টি করে? ব্ল্যাক মানি কোন অবস্থা সৃষ্টি করে? সেটা হচ্ছে আয় বৈষম্যের বাড়ানো। তো কেউ ব্ল্যাক মানি করে প্রচুর প্রচুর টাকা লুকিয়ে রাখছে, আবার সেই জন্য, এবং কেউ সৎ পথে চলে তার কাছে খুবই কম টাকা থাকছে, তাহলে যে আয়টা হচ্ছে সেটার মধ্যে অনেক ডিফারেন্স গড়ে উঠছে। তো অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এটাও ইন্ডিয়ান ইকোনমিক্সের প্রশ্ন, ক্ষুদ্র শিল্পের ক্ষেত্রে নতুন শিল্পনীতি কবে ঘোষিত হয়? তো এটা ইন্ডিয়ান ইকোনমিক্সের প্রশ্ন। তো এটার অ্যান্সার কী হচ্ছে? অপশন বি উনিশশো একানব্বই সালে সিক্স সেপ্টেম্বর, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। মহাবীর মোটামুটি কল কত সালে মারা যান? তো এখানে অপশনের একটু ভুল আছে, তো এটা মনে রাখবে, এটার অ্যান্সার হচ্ছে চারশো আটষট্টি খ্রিস্টপূর্বাব্দ, ঠিক আছে। অপশন সি এটার অ্যান্সার হবে, কিন্তু এটা ছিয়াশি হয়েছে, এটা আটষট্টি হবে, ঠিক আছে, চারশো আটষট্টি খ্রিস্টপূর্বাব্দ। এবং মহাবীর হচ্ছে চব্বিশতম টোয়েন্টি ফোর্থ জৈন তীর্থঙ্কর। তোমরা এটা কমেন্ট করবে ফার্স্ট এবং টোয়েন্টি থার্ড তীর্থঙ্কর কে ছিলেন সেটা তোমরা কমেন্ট করে জানাবে। বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? তো বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম তোমরা জানো ত্রিপিটক।
নেক্সট, আধুনিক পাঞ্জাবে রাভি নদী পূর্বে নাম কী ছিল? রাভি নদী বলা হয় অনেক সময় এটাকে ইংলিশে আর এ বি আই রবি নদীও বলা হয়, ঠিক আছে। তো রবি বা রাভি নদী এটি পূর্বে কি নাম ছিল? তো এটা মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট, ডাব্লিউবিসিএস মেন্সের এটা প্রশ্ন ছিল, তোমাদের জন্য নিয়েছি। তো এটা বলা হয় পারুসনি, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। রাভি নদীর পুরনো নাম হচ্ছে পারুসনি, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবার চলে আসি আমরা থার্টি নাইন নম্বর প্রশ্নে। থার্টি নাইন নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, সুলতানি আমলে ইকতা বলতে বোঝায় কোনটি? তো সুলতানি আমলে ইকতা বলতে বোঝায় কোনো গ্রাম বা বিশেষ ভূমি রাজস্বের অনুদান, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ফর্টি নম্বর প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, এটা তোমাদের সবাইকে অ্যান্সার দেওয়া উচিত। রামমোহন রায়কে রাজা উপাধি প্রদান করেন কোন মুঘল সম্রাট? তো রাজা রামমোহন রায় এনাকে রাজা উপাধিটি প্রদান করেছিলেন মুঘল সম্রাট দ্বিতীয় আকবর। কত সালে? আঠেরোশো একত্রিশ সালে। সালটাও মনে রাখবে, হিস্ট্রিতে সাল থেকে বেশি প্রশ্ন আসে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি কার রাজত্বকালে ভারতে প্রথম বাণিজ্য কুঠি নির্মাণ করে? তো ইস্ট ইন্ডিয়া কোম্পানি জাহাঙ্গীরের রাজত্বকালে ভারতে প্রথম বাণিজ্য কুঠি নির্মাণ করে। কোন রাজস্ব ব্যবস্থার সঙ্গে টোডরমলের নাম যুক্ত? কোন রাজস্ব ব্যবস্থার সাথে টোডরমলের নাম যুক্ত? এটা তোমরা সবাই জানো, জাপ্তি প্রথা। তো এই জাপ্তি রাজস্ব ব্যবস্থার সাথে টোডরমলের নামটি যুক্ত। নিম্নলিখিত কোনটি ভারতীয় রাজ্য, কোন ভারতীয় রাজ্য আকবর জয় করতে পারেননি? তো এটা হচ্ছে আসাম, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এইটা বহুবার পড়েছি, এটা তোমরা অ্যান্সার করবে। মুঘল সাম্রাজ্যের সরকারি ভাষা বা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ কী ছিল? তো মনে রাখবে মুঘল সাম্রাজ্যের সরকারি ভাষা বা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হচ্ছে ফার্সি, অপশন বি হচ্ছে এটা অ্যান্সার, অপশন সি নয় কিন্তু। এটা কোনো একটা পরীক্ষায় এসেছিল, তো কোন পরীক্ষায় মনে পড়ছে না, তবে একটা পরীক্ষায় এসেছিল। কোন মুঘল সম্রাটের শাসনকালে নাদির শাহ ভারত আক্রমণ করেছিলেন? তো এটা মনে রাখবে সতেরোশো উনচল্লিশ সালে নাদির শাহ মোহাম্মদ শাহকে পরাজিত করেন। তো তিনি মুঘল সম্রাট ছিলেন, মোহাম্মদ শাহকে পরাজিত করেন নাদির শাহ। কার রাজত্বকালে জাপ্তি ভূমি ব্যবস্থা প্রচলন হয়? তো কার রাজত্বকালে সেটা সেটা তোমাদের কমেন্ট করতে হবে। তো ফর্টি সিক্স নম্বর প্রশ্ন, এটা অ্যান্সার হচ্ছে কি সম্রাট আকবর। হুমায়ুন নামা কার রচনা? এটা ওয়েস্ট বেঙ্গল পুলিশের দু তিনবার রিপিট হয়েছে, তো যারা পুলিশের পরীক্ষা দিচ্ছ, কনস্টেবল, EXCISE CONSTABLE, তাদের কাজে লাগবে, খুব ইম্পর্টেন্ট। তো হুমায়ুন নামা এটি হচ্ছে গুলবাদন বেগমের রচনা, অপশন ডি হচ্ছে এটা অ্যান্সার। দিল্লির সুলতানির একজন বিখ্যাত কবির নাম করুন যাকে হিন্দুস্তানের তোতাপাখি বলা হয়। তো এনাদের মধ্যে কাকে হিন্দুস্তানের তোতাপাখি বলা হয়? কমেন্ট করবে তাড়াতাড়ি, খুব অনেকবার পরীক্ষায় এসছে। আমির খসরু।
কোন মোগল সম্রাট বাংলায় পর্তুগিজদের দমন করেন? কোন মোগল সম্রাট বাংলায় পর্তুগিজদের দমন করেন? তো তিনি হলেন শাহজাহান। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। মোগল সম্রাট আওরঙ্গজেব শিখ গুরুকে মৃত্যুদণ্ড দেন, তিনি ছিলেন, তো মুঘল সম্রাট ঔরঙ্গজেব তিনি কোন শিখ গুরুকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন? তো এটা মনে রাখবে, ঔরঙ্গজেব তিনি তেগ বাহাদুরকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন। তাদোবা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তাদোবা জাতীয় উদ্যান এটি চন্দ্রপুর মহারাষ্ট্রে অবস্থিত। এবং লাস্ট প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? তো এটা প্রতিষ্ঠিত হয়েছিল আঠেরোশো ছেষট্টি সালে। তো টোটাল ফিফটি টু কোশ্চেন আজকে ডিসকাস করলাম। কেমন লাগলো কমেন্ট করবে, যদি মনে হয় কোনো প্রশ্নের অ্যান্সার ভুল বলছি অবশ্যই কমেন্ট করবে। And thank you for coming.